আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি ঈদুল আজহা উপলক্ষে এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা চমক কসমেটিক্সে হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে পেয়ে যাবেন। চমক কসমেটিক্স চার বাই ছয় নিউ মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দেওয়া হয়। তো এই makeup package এ কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি সুন্দর যেই আপনার সিক্স পিসের ববের যে লিপ গ্লসটা, এই লিপ গ্লসটা এই পুরো মেকআপ আপনার মানে প্যাকেজে থাকবে, পুরো ছয় পিসে থাকবে আপনার পুরা এই সিক্স পিসে আপনার থাকবে ববের ববের এই লিপ গ্লসটা। তারপরে থাকবে সুন্দর যে আপনার বিউটি গ্লেজ ব্র্যান্ডের, দেখুন এখানে বিউটি গ্লেজ বুক সিস্টেম যেই আইশ্যাডো প্লেটটা, সে আইশ্যাডো প্লেটটা থাকবে, ম্যাট শিমারি মিক্সড করা থাকবে, প্লাস গ্লিটার থাকবে, স্মোকিং কালার থাকবে। দেখুন খুবই সুন্দর যে আইশ্যাডো প্লেটটা, সে এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই makeup package এ। দেখুন এটা হচ্ছে বিউটি কালার বোর্ডের, এটা হচ্ছে বুক বিউটি গ্লেজ ব্র্যান্ডের। তারপর থাকবে এসেন্সের একটা ব্যানানা একটা লুজ পাউডার থাকবে, একদম ফুল কভারেজ একটা লুজ পাউডার থাকবে। তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা প্রাইমার থাকবে দেখুন। তারপর থাকবে কিস বিউটি ব্র্যান্ডের সিক্স পিসের একটা কনসিলার থাকবে। তারপর থাকবে ডেজারের সান, যেহেতু এখন হিউজ পরিমাণ গরম পড়তেছে, আপনার ডেজার্ট ফিফটি ক্লোজেন্স যে সানটা, এই সানটা ব্যবহার করবেন, খুব ভালো মানের সান। এটা হচ্ছে বিবিও লুক দেবে আপনাকে, একদম স্কিনটাকে গ্লাস স্কিন মতন রাখবে। তারপরে আমরা ডাব্লিউ সেভেনের একটা পাপ রেখেছি, বিউটি ব্লেন্ডার পাপ রেখেছি। তারপর থাকবে এখানে লাপাম ব্র্যান্ডের হাইলাইটার, এটা হচ্ছে এক নম্বর শেড, এটা হচ্ছে দুই নম্বর শেড, যার যেটা পছন্দ এখান থেকে যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন।
লাফাম
তারপরে এখানে রেখেছি আমি টেকনিকের ব্লাশনটা, দেখুন টেকনিকের চার পিসের ব্লাশনটা রেখেছি।
টেকনিক্যাল ব্লাউজ,
তারপরে এখানে রেখেছি ভবের একটা আইলাইনার রেখেছি। তারপর এখানে রেখেছি ডাব্লিউ সেভেন একটা সেটিং স্প্রে রেখেছি, ঈদ যেহেতু সেহেতু আমরা একটা কাবেরি মেহেদি রেখেছি। তারপর এখানে থাকবে এম এম এর একটা নোট কাজল থাকবে, এম এম এর একটা সাদা কাজল থাকবে। তারপরে ভবের একটা waterproof, hundred percent waterproof একটা কাজল থাকবে। তারপরে থাকবে এসেন্সের I love essence একটা মাস্কারা থাকবে।
তারপর এসেন্সের একটা লাভ
তারপরে থাকবে একটা হোয়াইট রাইস একটা সিরাম থাকবে। এই সিরামটা কিন্তু খুব ভালো মানের সিরামটা, খুবই ভালো মানের। এটা হচ্ছে আপনার গ্লাস স্কিনের জন্য, এমনকি স্কিনটাকে ভালো রাখার জন্য আপনারা এই সিরামটা ব্যবহার করবেন। এটা জাস্ট হোয়াইট রাইস, রাইসের একটা সিরাম। তারপর থাকবে এসেন্সের একটা মাস্কারা থাকবে। তারপরে থাকবে এখানে থাকবে আপনার আইলেশ, যে কোনো একটা আইলেশ আপনি নিয়ে যাবেন, থ্রি পার্টের যে কোনো একটা আইলেশ, এই একটা কালার থাকবে, তারপরে এই একটা কালার, তারপর থাকবে এই একটা কালার, যে কোনো একটা আইলেশ থাকবে।
আইলেশ।
তারপর ডিউ একটা গাম থাকবে, আইলেশের একটা গাম থাকবে। তারপর থাকবে ফিটমি ব্র্যান্ডের আইব্রো পমেড। এগুলো আপনারা আইব্রো পমেড হিসাবে ব্যবহার করতে পারবেন।
এই যে এটা হলো আপনার উপরে হলো পাউডার, হলো পাউডার
এখানে ফোর পার্ট, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ইয়াটা মানে পাউডারি সিস্টেমটা, আর এটা হচ্ছে লিকুইড সিস্টেমটা।
পাউডার আর আর ভিতরে হলো জেলটা।
এটা হচ্ছে ব্ল্যাকটা না, এটা হচ্ছে ব্ল্যাকটা, আর এটা হচ্ছে ব্রাউনটা।
জি জি জি,
দেখুন ব্রাউনটারও একই সিস্টেম, এই যে দেখুন একই সিস্টেম পাউডার,
এই যে পাউডার প্লাস যে
হ্যাঁ। তারপরে এটা হচ্ছে আপনার হচ্ছে জেলটা, হচ্ছে মানে লিকুইড সিস্টেম।
জেলটা।
তারপর থাকবে একটা ব্রাশ সেট, এই যে দেখুন এই ব্রাশটা থাকবে। তারপরে থাকবে এখানে খুবই চমৎকার আলোচিত একদম স্টে ম্যাটের যেই ইনসাইড ব্র্যান্ডের ইন্ডিয়ান একটা প্রোডাক্ট থাকবে, স্টে ম্যাটের ফাউন্ডেশনটা। এই ফাউন্ডেশনটা কিন্তু এতটা ভালো যে আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। এই ফাউন্ডেশন একটু হাতে লাগে আপনাদেরকে দেখাই দেন, হ্যাঁ একটু অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাই দেন।
আমি একটু অ্যাপ্লাই করে দেখা দিচ্ছি আপনাদের ফুল কভারেজ ফাউন্ডেশন।
এতটা ভালো মানের ফাউন্ডেশন আমরা রেখেছি, যেহেতু এখন হিউজ পরিমাণ গরম চলতেছে, এই গরমের কারণে আমরা এই সুন্দর যে ফাউন্ডেশনটা স্টে ম্যাট, একদম ইন্ডিয়ান ব্র্যান্ডের যে আপনার ইনসাইড ব্র্যান্ডের যে স্টে ম্যাট ফাউন্ডেশনটা, সেই ফাউন্ডেশনটা আমরা রেখেছি full coverage foundation, hundred percent full coverage একটা ফাউন্ডেশন রেখেছি, খুব ভালো মানের একটা ফাউন্ডেশন।
এই যে
আচ্ছা, এই ফাউন্ডেশনটা এখন অ্যাপ্লাই করছেন, কিন্তু এটা এর একটু ফানি দিয়া,
এই এই যে আপনি অ্যাপ্লাই করছি, এই যে আপনি নগদে দেখেন একটু আপনি এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ যেন এটা প্রমাণ করে দিচ্ছি আপনাদের।
এই যে একটু ফানি দিয়ে দেখাচ্ছি আপনাকে।
এই যে আপনি যতই ঘামাবে মেকআপ নষ্ট হবে না।
টোটালি যতই ঘামাবেন টোটালি কোনো মেকআপ নষ্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট। তো এই পুরো ফুল মেকআপ প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু তিন হাজার টাকা, একদম বরাবর তিন হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। এতগুলো আইটেম দিয়ে কোথাও আপনারা আপনার তিন হাজার টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা পাবেন না, এ টু জেড একটা makeup package. আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ববের এই সিক্স পিসের লিপ গ্লসটা, যে লিপ গ্লসটা থাকবে, তারপর থাকবে বিউটি গ্লেজের এই থ্রি পার্টের যে আইশ্যাডো বুক, যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে এখানে এসেন্সের একটা বেনানা, একটা ড্রিমসের একটা লুজ পাউডার থাকবে, তারপর ডাব্লিউ সেভেনের একটা প্রাইমার থাকবে, তারপর থাকবে কিস বিউটি ব্র্যান্ডের সিক্স পিসের একটা কনসিলার থাকবে, তারপর থাকবে এখানে বিউটি ব্র্যান্ডের একটা পাপ থাকবে, তারপর ইনসাইড ব্র্যান্ডের একটা একটা একদম হান্ড্রেড পার্সেন্ট একটা তিনটা কালার, যে কোনো একটা কালার আপনি নিয়ে যাবেন।
ফাউন্ডেশনটা তিনটা কালার আছে, যে কোনো একটা সে দিতে
এটা হচ্ছে আপনার হচ্ছে ফাউন্ডেশনটা থাকবে, তারপর লাপাম ব্র্যান্ডের হাইলাইটার থাকবে, তারপর যে কোনো একটা আপনি নিয়ে যাবেন, এক নম্বর দুই নম্বর শেড, তারপর স্নেল ক্লোজেনের একটা সানব্লক থাকবে, তারপর এখানে থাকবে পাপড়ি, চোখের পাপড়ি, তারপর থাকবে চোখের ঘাম থাকবে, তারপর থাকবে ববের একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে ডাব্লিউ সেভেন একটা সেটিং স্প্রে থাকবে, তারপর থাকবে এম এম এর একটা নোট কাজল থাকবে, এম এম এর একটা সাদা কাজল থাকবে, তারপর থাকবে এখানে কাবাডি একটা মেহেদি থাকবে, তারপর টেকনিক ব্র্যান্ডের ফোর পিসের ব্লাশন থাকবে, তারপর থাকবে হোয়াইট রাইস একটা সিরাম থাকবে, ববের একটা কাজল থাকবে, এসেন্সের একটা মাস্কারা থাকবে, তারপর ফিটমির একটা ফোর ইন ওয়ান একটা কিট, আইব্রো যে কিটটা, সেই আইব্রো কিটটা থাকবে।
পাবেন।
মাত্র অনলি শুধু তিন হাজার টাকার বিনিময়ে আপনারা এতগুলো আইটেম শুধু চমক কসমেটিক্সে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।